প্রতিদিন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য খবর দেখি। কেউ অসুস্থ, কোথাও আগুন লেগেছে, আবার কোথাও নাকি বড় কোনো গোপন তথ্য ফাঁস করেছে। কিন্তু একবারও কি ভেবে দেখেছি এসব খবর কতটা সত্য? অনেক সময় না ভেবেই আমরা শেয়ার বাটনে চাপ দিয়ে দিই, ভাবি আরেকজনকে জানিয়ে দিই। কিন্তু এই না ভেবে শেয়ার করাটাই হতে পারে গুজব ছড়ানো শুরু। একটি ভুল খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে, মানুষ আতঙ্কিত হয়, বিভ্রান্ত হয়, এমনকি ক্ষতিগ্রস্তও হয়। একটা মিথ্যা পোস্ট কখনো কারো সুনাম নষ্ট করে, কখনো একটা এলাকাকে আতঙ্কে ফেলে দেয়। তাই মনে রাখুন, তথ্য যাচাই না করে কোনো কিছু শেয়ার করবেন না। খবরটি কোথা থেকে এসেছে, সূত্রটি কতটা নির্ভরযোগ্য একটু খুঁজে দেখুন। সরকারি বা বিশ্বস্ত সংবাদ মাধ্যমে যাচাই করুন, কারণ যাচাই না করে খবর ছড়ানো মানেই গুজব ছড়ানো, আর গুজব সমাজে বিভ্রান্তি, আতঙ্ক আর অবিশ্বাস ছড়ায়। তাই প্রতিশ্রুতি নিন, শেয়ার করার আগে ভাববো, যাচাই করব, তারপর প্রচার করব। গুজব নয়, সত্য প্রচার করুন। সচেতন হন, দায়িত্বশীল হন।